নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে দাদা শিয়ালদহ থেকে হাওড়া কি করে মেট্রোতে যাব। অনেকেই কমেন্ট করে বলেছে, আগে যে ভিডিওগুলো মেট্রো যে ভিডিওগুলো যারা দেখেছে প্রত্যেকেই বলেছে। তাদের উদ্দেশ্য বলছি, যারা ডেলি প্যাসেঞ্জারই করে হাওড়া থেকে শিয়ালদহ, শিয়ালদহ থেকে হাওড়া, যারা কাজকর্মের জন্য যাতায়াত করতে হয় তাদের উদ্দেশ্য বলছি, তারা অবশ্যই জানে, কিন্তু যারা জানেন না তাদেরও একই কথা বলছি। এই ভিডিওটার মাধ্যমে পুরোটা আপনারা জানতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা একটা শিয়ালদহ প্ল্যাটফর্ম স্টেশন, ব্যস্ততম প্ল্যাটফর্ম, অনেক দৈর্ঘ্য, অনেক লম্বা। এই যে পাশেই, ওখান থেকে জাস্ট নেমে 1 মিনিটের মধ্যে আপনি শিয়ালদহ মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন। এটা হলো শিয়ালদহ মেট্রো স্টেশন। এখান থেকে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, অর্থাৎ মেট্রোতে যেখানে যেখানে যাওয়া হয় সেসব জায়গায় যেতে পারবেন, ঠিক আছে। এই যে শিয়ালদহ মেট্রো দেখতেই পাচ্ছ, লেখাটা দেখে বুঝতেই পারছো শিয়ালদহ মেট্রো। এটা বর্তমানে বন্ধ আছে, কিছুদিন চলেছে, তারপরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে ভিন্ন কারণের জন্য। যাই হোক, হয়তো কোনো কাজ চলছে, তার জন্য হয়তো বন্ধ করে রেখেছে। আর দ্বিতীয় কথা হলো, এইখান থেকে যেতে গেলে ডাইরেক্ট আপনি কোনো মেট্রো পাবেন না বর্তমানে। যখন চালু হবে তখনের কথা বলছি, তখন থেকে ডাইরেক্ট মেট্রো পাবেন না, আপনার ভায়া হয়ে যেতে হবে। ভায়া হয়ে যেতে গেলে আপনার যেতে হবে প্রথমে শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আপনি মেট্রো ধরে আপনি হাওড়াতে পৌঁছাতে পারবেন। আর সেটাও যদি না হয় আপনি যেতে পারবেন অ্যাকচুয়ালি দমদম থেকে ডাইরেক্ট হাওড়া। ডাইরেক্ট নয়, হয়তো এসপ্ল্যানেড থেকে ট্রেন চেঞ্জ করতে হবে। এটা হলো actually Howrah platform, metro platform. ভেতরটা খুবই সুন্দর করেছে। কেউ যদি কখনো আসো, অবশ্যই বাইরে থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যেও বলছি, হাওড়া প্ল্যাটফর্মটা তো মেট্রো প্ল্যাটফর্মটা এত সুন্দর করেছে আমাদের। আর দ্বিতীয় কথা হলো যে গঙ্গার নিচ দিয়ে এই প্রথমবার এই ভারতবর্ষে জলের নিচ দিয়ে মেট্রো চালু হয়েছে। এখনও পর্যন্ত অন্য কোনো রাজ্যে এখনও চালু হয়নি। এর থেকে অনেক ভালো ভালো রাজ্য আছে, সেটা হলো মুম্বাই, দিল্লি, কিন্তু সবার আগে চালু হয়েছে কলকাতাতেই। গঙ্গার নিচ দিয়ে মেট্রো খুব সুন্দর করেছে, বিদেশি আইটেম টাইপের। আর ভেতরটা খুবই সুন্দর করেছে। অ্যাকচুয়ালি গঙ্গাটা যতটা আছে তারও নিচে, তার মাটির প্রায় 100 মিটার নিচে আপনাকে নামতে হবে। গঙ্গার জল যতটা পর্যন্ত আছে, যতটা পর্যন্ত মাটি দেখা যাচ্ছে তারও 100 মিটার নিচে আপনাকে নামতে হবে। সেখান থেকে মেট্রোটা চলছে। সত্যি কথা বলতে খুব দারুণ একটা পরিবেশ ছিল। যখন মেট্রোটা চালু হয়েছিল তখন এই ভিডিওটা করা হয়েছিল। যাই হোক, তখন ছাড়া হয়নি। এখন তোমাদের ডিটেলসটা বলছি, ভিডিওটা দেখতেই পাচ্ছ।
আমি গিয়েছিলাম একটা শ্যুটের জন্যই গিয়েছিলাম। অনেকেই মেট্রোর ইয়েটা দেখে বলেছে যে দাদা কী করে যাব, তাই বলছি হাওড়া থেকে শিয়ালদাহ, শিয়ালদাহ থেকে হাওড়া ডাইরেক্ট মেট্রো ট্রেন এখনও চালু হয়নি, হতে কিছুদিন সময় লাগবে, কিছুদিন হলেও কয়েক বছর সময় লাগবে, কারণ আর কাজ অনেক বাকি। আপনি যদি যেতে চান তাহলে ডাইরেক্ট দমদমে যাবে, দমদম থেকে 25 টাকা টিকিট কেটে ভায়া হয়ে আপনাকে হাওড়া যেতে হবে, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তাছাড়া একটা কথা বলছি, সেটা হলো এই যে যখন চালু হবে শিয়ালদাহ থেকে হাওড়া মেট্রো এখন ডাইরেক্ট যেদিন চালু হবে সেই দিনই তোমাদের ভিডিও অর্থাৎ কী করে যেতে হয় পুরোটা আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, সুস্থ থাকো।